সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম হাক্কানী তাবিজাত ও আমালিয়াত, মাওলানা মাসুদ আহমেদ কাশেমের লেখা এই বইটা সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের পাওয়ারফুল একটি বই। প্রাচীন দিনের, এটা আপনার পাকিস্তান পিরিয়ডের একটি বই। এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যাবতীয় ইসলামিক আমলিয়াতের বিভিন্ন প্রকারের তদবিরের কাজ। এখানে বইটার মধ্যে আপনারা মোয়াক্কেল সাধনা, জিন সাধনা, ভালোবাসার তদবির, গায়েবের খবর জানা, বিচ্ছেদের আমল বইটার মধ্যে পেয়ে যাবেন। শত্রুর মুখ বন্ধ করা, ভালোবাসার বিভিন্ন প্রকারের তাবিজ, শত্রু ধ্বংসের তদবির, দিনের কখন তদবির লিখতে হবে, রাতের কখন তদবির লিখতে হবে, এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন আতসী, বাদি, আবি ও খাকি তাবিজের বিভিন্ন প্রকারের উপকারিতা। এই তাবিজের কাজগুলো করে প্রাচীন দিনের মানুষের সকল সমস্যার সমাধান হতো। এই বইটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার মধ্যে আপনারা পাবেন পলাতক ব্যক্তিকে হাজির করা, পলাতক ব্যক্তির খবর জানা, জিনের আসর দূর করা, সকল প্রকার জিনের আসর নষ্ট করার জন্য বিভিন্ন প্রকারের তদবির। কাউকে নিজের প্রেমে আসক্ত করতে চাইলে এই বইয়ের মধ্যে কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন। রুজি বৃদ্ধি এবং অভাব অনটন দূর করার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। ভালোবাসার বিভিন্ন প্রকারের তদবির ছাড়াও আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। এই বইটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।